তারা ট্রফি, ক্রেস্ট বা লোগোর কারিগর। এটাই তাদের জীবিকা নির্বাহের উপায়। নিপুণ দক্ষতায় তাদের বানিয়ে দেওয়া সম্মান স্মারক বা ট্রফি তুলে দেওয়া হয় কাউকে অর্জনের স্বীকৃতি দিতে অথবা স্বাগত জানানোর জন্য কিংবা বিদায় বেলায় সম্মান স্মারক হিসেবে। ছোট পরিসর থেকে জাতীয় পর্যায়ে যে কোনো প্রতিযোগিতায় ট্রফি বা স্মারক বানিয়ে দিতে পারেন তারা। খরচ ও মানভেদে এসব ট্রফি বা ক্রেস্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন metal এর ক্রেস্ট, প্লাস্টিকের ক্রেস্ট, ক্রিস্টালের ক্রেস্ট ইত্যাদি। কোথায় তৈরি হয়, কোথায় গেলে সবচেয়ে কম দামে পাওয়া যায়, ক্রেস্ট ব্যবসায়ীদের জীবন কেমন চলে, এসব জানাবো আজকের প্রতিবেদনে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও নীলক্ষেত সংলগ্ন কাঁটাবন এলাকায় গেলে আপনার চোখে পড়বে সারি সারি ক্রেস্ট ও ট্রফির দোকান। এসব দোকানে ঢু মারলেই দেখতে পাবেন কেউ ক্রেস্ট বানানোর কাজ শুরু করেছে, কেউ ফিনিশিং করছে, আবার তাকে তাকে রাখা আছে রেডিমেড বানানো ক্রেস্ট বা ট্রফি। বিভিন্ন স্যাম্পলও পাওয়া যায়, সে অনুযায়ী অর্ডার দিলে কারিগরেরা বানিয়ে দেবেন।
আমার এখানে অনেক দামের ক্রেস্ট আছে। আমি সর্বোচ্চ এখানে হয়তো দশ হাজার টাকা দামের ক্রেস্ট বিক্রি করছি, কিন্তু এখন আমার এই শপে এত দামের ক্রেস্ট নাই। আমার এখানে মোটামুটি কিছু দামের ক্রেস্ট আছে। এগুলা আমরা আসলে মন্ত্রণালয়ের যে ক্রেস্টগুলো, এগুলা ভায়া ভায়া আমরা সরাসরি পাই না। আমরা যেমন এটা ভায়া হয় যে কেউ আছে এই ক্রেস্টগুলো মানে ওইভাবে আসে আমাদের কাছে, করে নিয়ে যায়, তারা আবার সরাসরি অফিসে জমা দেয়। সেই ক্রেস্টগুলোই আমরা পাই। এখানে যেমন মন্ত্রণালয়ের অনেক ভাইয়া কাজ আছে, যারা এই কাজগুলো বের করে নিয়ে আসে, তারা আবার আমাদের থেকে কাজ করায়। তো সেইখানে হয়তো তারা একটু বেশি দামে নিতে পারে, আমরা যতটুকু খরচ তার চাইতে কিছু বেশি লাভ করে আমরা একটু এগুলা সাপ্লাই দিই।
এখান থেকে ক্রেস্ট ক্রয় করতে পারবেন সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকায়। রয়েছে উচ্চ মূল্যের ক্রেস্টও। দাম শুনলে অনেকের চোখ কপালে উঠতে পারে। এই ক্রেস্টগুলো যায় ভিআইপি অনুষ্ঠানগুলোতে, এমনকি দেশের প্রধান উপদেষ্টার হাত পর্যন্ত যায় এখানকার ক্রেস্ট। ডিজাইন ও মানভেদে এসব ক্রেস্টের মূল্য বিশ থেকে ত্রিশ হাজারেরও বেশি হতে পারে।
ট্রফি, মেডেল, স্কুল কলেজের আপনার পুরস্কার দেয়, এ প্লাস বা বিভিন্ন যে ভালো রেজাল্ট করে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। এমনকি আপনার আমাদের এই জায়গা থেকে সর্বোচ্চ স্তরের, বাংলাদেশের সর্বোচ্চ স্তরের আপনার সরকার প্রধানের থেকে শুরু করে আপনার সর্বোচ্চ নিম্ন শ্রেণী পর্যন্ত সব ধরনের মানুষের কাছে আমাদের প্রোডাক্টগুলো যায়। আমাদের এখানে যে ধরনের ট্রফিগুলো আছে এগুলা বাংলাদেশের বিভিন্ন ক্লাবে ক্লাবে আপনার টুর্নামেন্টের খেলাগুলা চাললে ওগুলাতে নেওয়া পড়ে। আর ফুটবল খেলার আপনার জাতীয় দলে পর্যন্ত আমাদের ট্রফি গেছে।
কাঁটাবনের এই দোকানগুলোতে শুধু ক্রেস্ট না, পাওয়া যায় ট্রফি থেকে চাবির রিং সহ বিভিন্ন উপহার সামগ্রী। এখানকার ট্রফিগুলো যায় বিভিন্ন ক্লাবের লিগ থেকে শুরু করে জাতীয় পর্যায়ের খেলাগুলোতে।
আমি প্রায় পাঁচ বছর ধরে এই লাইনে চাকরি করছি। তারপরে আল্লাহ এগারো মাস আর কি হয়েছে যে দোকান দিছি। এগুলো আপনি চাবি রিং ধরেন আপনি যদি একশো পিস করেন তাইলে আপনার রেট পড়বো বিশ টাকা করে। ইউবি যেটা, এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো স্টিকার আর একটা হলো ইউবি, ঠিক আছে। ইউবিটা আপনার বিশ টাকা পড়বো আর স্টিকারটা আঠারো টাকা পড়বো একশো পিস যদি হয়। আর যদি বেশি হয় তাহলে রেটটা কম। ক্রেস্টের ক্ষেত্রে আপনার যদি এক পিস হয় তাহলে রেট একটু বেশি হয়, যদি দুই চার পাঁচ পিস হয় বা একশো পিস হয় তাহলে রেটটা কম।
জাতীয় পর্যায়ে খেলাগুলোতে যেসব ট্রফি যায় তাতে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় পিতল। তবে সাধারণত দামে একটু কম এমন ট্রফিতে ব্যবহার করা হয় চাইনিজ metal.
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইবারের বিভিন্ন রকমের ক্রেস্ট সামগ্রী আপনার আছে, বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, এবং বেসিক্যালি আমাদের যে কাজগুলো হয়ে থাকে স্কুল এবং কলেজ, ভার্সিটি, এই জাতীয় কাজগুলোই আমাদের বেশি হয়ে থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আমি আরেকটু বলবো যে আমরা সর্বোচ্চ বাংলাদেশের যদি পার্লামেন্ট বলি, আমার সামনেই আছেন ডক্টর ইউনূস স্যারের একটি ক্রেস্ট আছে, এবং বিভিন্ন শুধু আপনার গভর্নমেন্টই না, গভর্নমেন্টের বাইরেও অর্থাৎ সমগ্র বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানেরই হোক এই কাজগুলো আমাদের মাঝে আমরা করে থাকি। এভাবেই আর কি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্রভাবেই আমরা দীর্ঘ সময় হয়তো ধরেন আজকে পাঁচটা ক্রেস্ট হলো, একজনের পাঁচটা আছে, সে পাঁচটা করলাম, কিন্তু আবার কেউ একশো ক্রেস্ট আছে, আমি একশো ক্রেস্ট করলাম। অর্থাৎ আমাদের কোনো এখানে খুচরা আর আপনার খুচরা আর পাইকারি কোনো ভেদাভেদ নাই, সবার জন্যই একেবারে সমানভাবেই আমরা এটা বিক্রি করে থাকি আর কি।
তবে ব্যবসায়ীদের দাবি, পূর্বের মতো এই দোকানগুলোতে কেনা বেচা নেই। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে কমতে শুরু করেছে ক্রেতার সংখ্যা। দোকানিরা কারণ হিসেবে বলছেন, সরকার পরিবর্তনের পর দেশে কমতে শুরু করেছে বড় সব অনুষ্ঠান, এর ফলে কমছে ক্রেস্টের চাহিদা। তবে বিক্রেতারা আশা করছে আগামী নভেম্বর থেকে মে পর্যন্ত তাদের ব্যবসা ঘুরে দাঁড়াবে। বছরের অন্য সময়ের তুলনায় এই সময়ে কাঁটাবনের দোকানগুলোতে জমজমাট হয়ে ওঠে ব্যবসা। হাবিবুর রহমান নিশান, খবর সংযোগ।